বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটি কুরআনী আমল সম্পর্কে জানব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, আমি কুরআনুল কারিমে যা কিছু নাজিল করি তা হচ্ছে ইমানদারদের জন্য রোগমুক্তি ও রহমত। সূরা বনি ইসরাইল ৮২ নম্বর আয়াত। কুরআনুল কারিমের বিভিন্ন আয়াত মানুষের জন্য শেফা এবং রহমত। আমলটি কুরআনুল কারিমের হওয়ার কারণে আমরা প্রত্যেক হরফে 10টি করে নেকিও পাব, সাথে সাথে আমরা পরীক্ষায় কামিয়াবি অর্জন করতে পারব। আমলটি করার পূর্বে আমরা যে কোনো দুরূদ শরীফ একবার, দুইবার, তিনবার যতবার খুশি পড়ে নিব। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আমরা কুরআনুল কারিমের এই আয়াতটি পড়ব। এরপরে আবার দুরূদ শরীফ পড়ব। ইনশাআল্লাহ আমরা কামিয়াব অর্জন করব। আমলটি হলো সূরা আনফালের ৬২ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইন্না হাসবাকাল্লাহ হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। আমি আবার বলছি, ফাইন্না হাসবাকাল্লাহ হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। ফাইন্না হাসবাকাল্লাহ হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। অর্থ, জেনে রাখুন, আপনার জন্য তো আল্লাহ তাআলাই যথেষ্ট। তিনি তার সাহায্য ও মুমিনগণের দ্বারা আপনাকে শক্তি জুগিয়েছেন। সূরা আনফাল ৬২ নম্বর আয়াত। পরীক্ষা অথবা কোনো কাজে কামিয়াব হওয়ার জন্য এই আয়াতটি যাওয়ার পূর্বেই ৭বার পড়ে নেব, তবে ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি অর্জন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরআনুল কারিমের উপরে পূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন এবং সকল কাজে কামিয়াবি এবং উন্নতি লাভ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।